নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেলটি ভীষণ ইন্টারেস্টিং একটি থাম্বনেল। বৃষরাশির মানুষদের জন্য আজকের ভিডিওটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে বৃষরাশির ধনবর্ষা আসছে। আপনারা অনেকদিন থেকেই শুনছিলেন যে দেবগুরু বৃহস্পতির আপনাদের রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান করতে চলেছেন এবং 15ই মে কিন্তু তিনি অবস্থান করেছেন। 15ই মে থেকে এখনো পর্যন্ত তিনি আপনাদের সেকেন্ড হাউসের মধ্যেই রয়েছেন এবং অনেক ভিডিও আপনারা অলরেডি দেখেছেন যে সেকেন্ড হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতি থাকলে প্রচুর ধনসম্পদ তিনি দিয়ে থাকেন বা অর্থকড়ির কোনো অভাব হয় না। এই ধরনের বিষয় অনেক দিন থেকেই শুনেছেন, কিন্তু আপনারা আসলে হতাশ হয়ে গেছেন, আপনারা আসলে অনেকটা দুঃখের মধ্যে রয়েছেন, কারণ সেরকম কোনো ফলাফল এখনো পর্যন্ত আপনারা পাননি। কিন্তু জানেন কি, এই রকম ফলাফল আপনি পেতে চলেছেন সামনে। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং স্কিপ না করে পুরোটা যদি আপনি দেখেন তাহলে আমি কথা দিতে পারি আপনি কিন্তু সম্পূর্ণভাবে বুঝে যাবেন যে কেন আপনি ফলাফল পাচ্ছেন না বা কবে নাগাদ আপনি ফলাফল পেতে পারেন বা কতটা ধনবর্ষা আপনার জীবনে হতে চলেছে। তাই ডেফিনেটলি ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দেবগুরু বৃহস্পতি 2025 সালের 15ই মে আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে ট্রানজিট করেছেন এবং এই সেকেন্ড হাউসের মধ্যে কিন্তু তিনি অবস্থান করছেন। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র মতে সেকেন্ড হাউস হচ্ছে ধনভাব এবং একই সঙ্গে দেবগুরু বৃহস্পতি কিন্তু ধনের কারক গ্রহ এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের একাদশ ভাব অর্থাৎ আমার যে ইনকামের জায়গা, সেই ইনকামের জায়গায় কিন্তু শনি মহারাজ বসে রয়েছেন এবং শনি মহারাজের একাদশ ভাবের মধ্যে বসে থাকাটা যেমন একটা তাৎপর্যপূর্ণ বিষয়, তেমনই কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে বসে থাকাটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বিষয়। একদিকে দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে শাস্ত্রে বলা হয়েছে যে কোনো ভাবের কারক গ্রহ যদি সেই ভাবের মধ্যে অবস্থান করে তাহলে সেই ভাবের কিছু না কিছু নাশ করে বা সেই ভাবের কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করে। তো অবশ্যই সেই দিক থেকে আমি আগেও একটি ভিডিওতে বলেছিলাম, এই আলোচনা করেছিলাম যে দেবগুরু বৃহস্পতির আপনাদের রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান আপনাদেরকে কিন্তু বেশ কিছু অর্থ খরচ করিয়ে দিতে পারে। কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ বা ধনের কারক গ্রহ, তাই অবশ্যই কিছু না কিছু ধনপ্রাপ্তি কিন্তু বৃষরাশির মানুষদেরকে করাবেই করাবে। এবং এই প্রশ্ন যদি এখন আসে যে আসলে তাহলে ধন লাভ কবে হতে পারে, সেটা অবশ্যই আমি আলোচনা করছি, কথা প্রসঙ্গে আসছি। তবে তার আগে বলে দিই যে শনি মহারাজের একাদশের মধ্যে এই অবস্থান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃষরাশির মানুষদের ক্ষেত্রে।
কারণ একাদশ ভাবের মধ্যে যখনই শনি অবস্থান করেন তখনই কিন্তু তাকে কিছু না কিছু লাভ দিয়ে যান। তবে যেহেতু শনি ডিলে কারক গ্রহ, যেহেতু শনি সমস্ত কিছু দেন কিন্তু দেরি করে দেন, তো সেই জন্য কিন্তু ওয়েট করতেই হবে বৃষরাশির মানুষদেরকে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে শনি যেহেতু একটি অশুভ গ্রহ, তাই মাঝে মাঝেই দেখবেন যে আপনাদের হাত টান হচ্ছে, টাকা পয়সা হাতে এসেও আবার খরচ হয়ে যাচ্ছে এবং যতটা ইনকামের জায়গাটা বেটার ছিল আগে অতটা ইনকাম এখন হচ্ছে না, বা ইনকাম হলেও খরচের যে জায়গাটা সেটা অনেক বেশি, মানে ইনকামের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু ক্রিয়েট হচ্ছে। কিন্তু দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এই অবস্থান সাপেক্ষে যদি আমরা বলি তাহলে কিন্তু অবশ্যই বৃষরাশির মানুষদের কিছু না কিছু অর্থপ্রাপ্তি হওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন যদি সেই কারণে আমরা যাই তাহলে অবশ্যই একটাই কারণ এখান থেকে উঠে আসবে যে দেবগুরু বৃহস্পতি যখন মে মাসের 15 তারিখে আপনাদের রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান করেছিলেন, সেই সময় থেকে কিন্তু 13ই আগস্ট পর্যন্ত রাহুর নক্ষত্রে অবস্থান করছিলেন। এবং এই রাহুর নক্ষত্রে অবস্থান করার জন্য আপনি দেখবেন যে 15ই মে থেকে এই আগস্টের 13 তারিখ পর্যন্ত আপনাদের কিছু না কিছু ভাবে অনেক টাকা পয়সা কিন্তু খরচ হয়ে গেছে এবং হঠাৎ হঠাৎ কিন্তু টাকা পয়সা খরচ হয়েছে, বিশেষ করে ফ্যামিলির মানুষদের জন্য বা ফ্যামিলির কারোর অসুস্থতার জন্য, বা আপনাদের ক্ষেত্রে কোনো <clears throat> কাজকর্মের ক্ষেত্রে যেখানে আপনাদের সমস্যা হচ্ছে সেই জায়গাটায়, মানে কাজের জায়গার জন্য হয়তো বেশ বেশ কিছুটা টাকা আপনাকে দিতে হলো সেই জায়গায়, বা হয়তো যারা বিজনেসে রয়েছেন বিজনেসের ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন যে অনেকটা টাকা হয়তো ইনভেস্ট করে ফেলেছেন বিজনেসের জন্য, আরও কিছুটা টাকা সেখানে ইনভেস্ট করতে হলো। এইরকম একটা হঠাৎ হঠাৎ করে টাকা পয়সা কিন্তু খরচ হওয়ার একটা জায়গা এই সময় তৈরি হচ্ছিল। এবং 13ই আগস্টের পর আপনারা খেয়াল করবেন যে দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছেন এবং এই নিজের নক্ষত্রে অবস্থান করার জন্য এটা কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক দিক বা একটা বন্ধ ভাগ্যের তালা খোলা যেটাকে বলা হয়, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা বৃষরাশির জন্য পজিটিভ বলা যেতে পারে। অর্থাৎ সেকেন্ড হাউসের মধ্যে যে ফলাফল আপনারা এতদিন পাবো বলে আশা করেছিলেন, এই আগস্ট মাসের থেকেই কিন্তু আপনারা সেই ফলাফল লাভ করতে পারবেন বা ধীরে ধীরে দেখবেন যে আপনাদের জীবনে ধনবর্ষা আসছে, বা ধীরে ধীরে দেখবেন যে যে জায়গায় আপনি টাকা ইনভেস্ট করেছিলেন সেখান থেকে বেশ কিছুটা বেনিফিট পাচ্ছেন বা বেশ কিছুটা লাভ পাচ্ছেন। বা এমনও হতে পারে যে আপনি হয়তো অনেকদিন ধরে কাউকে টাকা ধার দিয়েছিলেন কিন্তু সেই টাকা আপনি কিছুতেই ফেরত পাচ্ছিলেন না, তিনি দিনের পর দিন কিন্তু আপনাকে তারিখ দিয়ে যাচ্ছিল কিন্তু টাকা দিচ্ছিল না, সেই জায়গায় সেই পাওনা টাকা কিন্তু ফেরতের একটা জায়গা আসছে বা পাওনা টাকা ফেরত পেতে চলেছেন আপনি। বা একই সঙ্গে অনেক দিন ধরে যে লোন আপনার চলছিল এবং লোন শোধ করতে অসুবিধা হচ্ছিল, সেই লোন কিন্তু পরিশোধ হবে। কোনো না কোনো উপায়, কোনো না কোনো রাস্তা কিন্তু লোন পরিশোধের আপনি এই সময় দেখতে পাবেন। এবং একই সঙ্গে যদি দেখা যায় যে আপনার ইনকামের জায়গাটা কি হতে চলেছে, তাহলে আমি বলবো ইনকামের জায়গাটাও কিন্তু ডেভেলপমেন্ট হতে চলেছে। কিন্তু সেটা কবে থেকে হতে চলেছে, একটা টাইম পিরিয়ড বলবো, 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর। এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসের মধ্যে অবস্থান করবে এবং সেখান থেকে তার নাইন দৃষ্টি দিয়ে আপনাদের একাদশ ভাবকে দেখবে এবং এই একাদশ ভাবকে দেখার সঙ্গে সঙ্গে আপনাদের ইনকামকে কিন্তু বৃদ্ধি করবে। আপনাদের যে কোনো মানে যেভাবে আপনি ইনকাম করেন সেই জায়গায় নতুন নতুন কিছু অপরচুনিটি, নতুন নতুন কিছু সুযোগকে কিন্তু নিয়ে আসবে এবং সেই সুযোগগুলোকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার জীবনে ধনবর্ষা আসতে চলেছে বা ইনকামের জায়গাটা বৃদ্ধি হতে চলেছে বা আপনি একটা বেটার জায়গায় যেতে চলেছেন। তবে অবশ্যই বারবার যে কথাটি আপনাদেরকে বলি যে আপনি যদি ভালো সময়ের সুযোগ নিতে চান তাহলে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ কিন্তু অত্যন্ত জরুরি। কারণ নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ যদি আপনি না করান তাহলে আপনি জানেনই না যে আপনার ছকের মধ্যে কোথায় সমস্যা রয়েছে এবং আপনার ছকের মধ্যে যদি সমস্যা থাকে এবং আপনি তার রেকটিফিকেশন না করেন তাহলে কিন্তু ভালো সময় আসবে এবং চলে যাবে, আপনি ভালো সময়ের লাভ কিন্তু ওঠাতে পারবেন না। তো অবশ্যই আপনারা যারা বৃষরাশির মানুষরা রয়েছেন তারা তো জ্যোতিষকে বিশ্বাস করেন, জ্যোতিষকে বিলিভ করেনি। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের জীবনে সেরকম কোনো সমস্যা রয়েছে তাহলে একজন ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ এখন থেকে নেওয়ার চেষ্টা করুন তাহলে এবং তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অবশ্যই সামনের দিন আপনার জন্য বেটার হবে। এবং আপনাদের জীবনে এই যে ধনবর্ষা আসতে চলেছে এবং ধনবর্ষার এই যে সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করুন, কারণ এই সুযোগ কিন্তু বারবার আসবে না। কথায় বলে যে সুযোগ কিন্তু বারবার আসে না, তাই অবশ্যই এই কথাটাকে মাথায় রাখার চেষ্টা করুন এবং গ্রহরা আপনাকে যে সুযোগ দিতে চলেছে সেই সুযোগের বেনিফিট বা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করুন এবং কিভাবে সেই বেনিফিট বা অ্যাডভান্টেজ আপনি পেতে পারবেন সেটা কিন্তু একজন জ্যোতিষ বন্ধুই আপনাকে গাইড করতে পারেন। আশা করছি বোঝাতে পারলাম। তো আপনাদের জীবনে ধনবর্ষা আসুক এবং ধনবর্ষায় আপনারা আরো ভালো থাকুন বা ধনবর্ষায় ভেসে যান, এটা আমিও চাই এবং আশা করছি আপনাদের জীবনে খুব শীঘ্রই এই সুখবর আসবে। তবে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কিন্তু ওম শুক্রায় নমঃ লিখতে একদম ভুলবেন না। আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কেমন লাগলো ভিডিওটি নিচে কমেন্ট বক্সে জানান। নমস্কার।